ইয়া ইবাদ, ইবাদ বলে বান্দা বলে ডাক দিচ্ছেন। মালিক যদি চাইতেন আমার গুনার কারণে রব আমাকে নাফরমান বলে ডাক দিতে পারতো, আমার গুনার কারণে রব আমাকে জালিম বলে ডাক দিতে পারতো, আমার গুনার কারণে রব আমাকে নাফরমান বলে ডাক দিতে পারতো, আমার গুনার কারণে রব আমাকে মুশরিক বলে ডাক দিতে পারতো। কিন্তু রব আমি গুনাহ করার পরেও আমার গুনার নিসবতের দিকে লক্ষ্য করেও রব বললেন, ইয়া ইবাদ, যদিও তুই অন্তরে গুনাহ করছ তুই আমার বান্দা, যদিও তুই নাফরমানি করছ রে বান্দা তবুও তুই আমার বান্দা, তুই যদি গুনাহের কাজ করছ তবুও তুই আমার বান্দা, তুই যদি নাফরমানি করছ তবুও তুই আমার বান্দা, তুই গুনাহের কাজ করো যাই করো না কেন তুই আমার বান্দা। রব ডাকতে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই তোর গুনার দিকে তাকাইয়া আমি রবের রহমত থেকে নিরাশ হইস না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, বান্দা তুই যদি আমি রবের কাছে মন থেকে গুনার জন্য তওবা করতে পারো, যদি রবের কাছে গুনার জন্য তওবা চাও, গভীর রাতে উঠে রবের দরবারে কান্না করো বান্দা, আমি রব তোর জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিব। এই বান্দারা, হে নবীর উম্মত, যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, গভীর মন দিয়ে কথাগুলো শুনুন। আল্লাহ তাআলার রহমত কেমন, আল্লাহ তাআলার দয়া কেমন। রাসূলের হাদিসের মধ্যে বর্ণনা করেন, বান্দার গুনাহ যদি আকাশের কিনারা পর্যন্ত পৌঁছে যায়, শুনে রাখো বান্দা, রবের রহমত তার চেয়েও বেশি। ওই বান্দা, তোর গুনাহ যত বেশি, শুনে রাখো গভীর মন দিয়ে, তার চেয়ে বেশি রবের রহমত। আমার রবের রহমত তার চেয়ে বেশি বান্দা। সুতরাং তুই গুনার প্রতি এত, গুনার দিকে তাকিয়ে এত হীনমন্য হয়েও না রে বান্দা, কারণ তোর চেয়ে রবের রহমত কিন্তু কম না। হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা তার দয়াকে 100টা ভাগ করলেন, 99টা ভাগ রব্বুল আলামিন নিজের মধ্যে রাখলেন, আর একটা মাত্র ভাগ আল্লাহ তাআলা গোটা আলম, গোটা জাহান, নবী সহ যত আউলিয়া কেরাম আছে, বুজুর্গ আছে, যত মা আছে, যত পশু প্রাণী আছে, যত পশু পাখি আছে, আল্লাহ তাআলা সবগুলার মধ্যে ভাগ করে দিলেন। আর এই একটা মায়ার কারণে, এক ভাগ দয়ার কারণে, রহমতের কারণে একটা পাখি তার সন্তানের জন্য মুখ দিয়ে দূর থেকে খাবার আনে, একটা মাছ তার সন্তানের জন্য মাটি থেকে খাবার বের করে, একটা মা তার সন্তানের জন্য গর্ভধারণের কষ্ট সহ্য করে। সন্তান গভীর রাতে মা যখন ডাক দেয়, মা বলে, মা গভীর রাতে সন্তানের ডাকে সাড়া দেয় শুধু একটা মায়ার কারণে। মুরগিগুলো তার বাচ্চাকে, তার ছানাকে ডানা দিয়ে ডেকে রাখে শুধু একটা মায়ার কারণে। ও আমার ভাই, আমার যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, গভীর মন দিয়ে শুনুন। এই একটা মায়ার কারণে যদি মা সন্তানকে দুধ দিতে পারে, একটা মায়ার কারণে যদি পশু পাখি তার সন্তানগুলোকে ছেড়ে যায় না, যে 99 ভাগ মায়া আমি রবের কাছে আছে, যে 99 ভাগ মায়া রহমাতাল্লিল আলামিনের রবের কাছে আছে, যে 99 ভাগ মায়া রব্বে করিমের কাছে আছে, সে রব কত দয়ালু। একটু গভীর চিন্তা করলে দেখতে পাবেন। এই জন্য আমার ভাইদেরকে বলবো, ভাই, রবের কাছে এখনো হায়াত থাকতে তওবা করুন, নিজের গুনার জন্য রবের দরবারে তওবা করুন, রব আপনাকে ক্ষমা করে দেবে। রবের দয়ার কোনো শেষ নাই। রবের কেমন দয়ালু। আর একটা হাদিসের বর্ণনা শুনুন। যখন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মিজানের পাল্লা দাঁড় করাবেন, হাদিসের বর্ণনা, তখন আল্লাহ তাআলা এক গুনাহগার বান্দাকে বলবে, যাও তোমার আমলনামা আমি তোমার হাতে তুলে দিলাম, যাও মিজানের পাল্লায় মাপ দাও। যখন সে তার গুনাহগুলোকে মিজানের পাল্লায় মাপ দিবে, তার গুনাহ এত বেশি হবে, গুনাহগুলোকে যখন সে গুনাহগুলোকে মিজানের পাল্লায় রাখবে, এত গুনাহ, এক একটা গুনার পাতা এত লম্বা হবে, তার দৃষ্টি চোখের যতটুকু যায় গুনার পাতাগুলো তত বেশি লম্বা। হায় এত গুনাহ, সে ব্যক্তি হতাশ হয়ে যাবে, নিরাশ হয়ে যাবে গুনার দিকে তাকিয়ে।
যখন গুনার দিকে তাকিয়ে নিরাশ হয়ে যাবে, আর বড় মালিক হয়তো বা আমার এই গুনার কারণে তুমি আমাকে জাহান্নাম দিয়ে দিবা। একটু পরে ফেরেশতারা ডাক দেবে, এদিকে আসো বান্দা, এদিকে আসো আল্লাহর বান্দা, নাও তোমার নেক আমল, মিজানের অপর পাল্লায় তোমার নেক আমলটুকু দিয়ে দাও। ওই বান্দা গিয়ে মিজানের অপর পাল্লায় তার নেক আমলগুলাকে দিবে। দেওয়ার পরে তিনি যখন নেক আমলটা হাতে নিবে তখন ভাবতে থাকবে, হাইরে এ কি অল্প নেক আমল মাত্র যা আমার হাতের তালুর ভিতরে পড়ে থাকে, এই নেক আমল দেখে আমি আর রবের দরবারে মুক্তি পাবনি। বেচারা হতাশ হয়ে যাবে, চোখে অশ্রু চলে আসবে, আর মালিককে বলবে, মালিক এই একটু মাত্র নেক আমল আমি করছি, মালিককে আমাকে ক্ষমা করবেনি, তুমি কি আমাকে ক্ষমা করবানি? ফেরেশতারা বলবে, যাও তোমার অপর পাল্লায় তোমার এই নেকটুকু দাও। ওই নেকটুকু যখন দেবে বান্দা, দেওয়ার সাথে সাথে গুনার পাল্লাগুলো পাতলা হয়ে যাবে আর নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন এই কি নেক আমল, ওই বান্দার কি নেক আমল ছিল এমন, মালিক যে তাকে ক্ষমা করে দিল আর তার নেকের পাল্লা ভারী হয়ে গেল। এখন বান্দা বলবে, আমার কি এমন নেক আমল ছিল, আমার একটু দেখার ইচ্ছা। যখন এই নেক আমলের কাগজটা নেবে, নিয়ে হাতের মধ্যে খুলে দেখবে ওই নেক আমল মধ্যে শুধু তার এতটুকু নেক আমল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখবে ওই নেক আমলের কাগজের মধ্যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখাটা আছে, আর কিছু নাই। অর্থাৎ সে মালিকের উপরে ঈমান আনছে, রসুলের উপরে ঈমান আনছে, মালিকের তাওহীদকে সাক্ষ্য দিয়েছে, তার এই কালিমা তার ঈমান আনা দিল থেকে ছিল, এই জন্য মালিক তাকে ক্ষমা করে দিয়েছে। আমার রব কত দয়ালু, আমার রব যদি দয়ালু না হইতো তাহলে সেদিন ওই বান্দা ক্ষমা পাইত না। গভীর মন দিয়ে শুনুন হয় আমার যুবক ভাই, কথাগুলো গভীর মন দিয়ে অনুধাবন করুন। রব কত দয়ালু আমার। এই রবে বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ তাআলা আয়াতের শেষে বলেন, নিশ্চয় আমি রব। আল্লাহ তার পরিচয় দিলেন ওয়াল গফুরুর রহিম, তিনি অধিক ক্ষমাশীল অধিক দয়ালু। তাহলে বুঝেন আল্লাহ দুইটা সিফাতি নাম, এক হলো আল্লাহ ক্ষমাশীল, আর এক হলো আল্লাহ দয়ালু। এজন্য রবের ক্ষমার দিকে তাকাবেন, গভীর রাতে উঠে রবের দরবার দুটো হাত তুলে দোয়া করবেন, গো মালিক, ওগো দয়াময় আল্লাহ, তোমার এই বিশাল জান্নাত, তোমার এই বিশাল জান্নাতের একটা কোনায় যদি মালিক তুমি আমাকে ঠাঁই দাও, তোমার জান্নাতে কোনো কমতি হবে না মালিক, তোমার জান্নাতে কোনো কমতি হবে না মালিক। তোমার এই বিশাল জান্নাতের একটা কোনায় যদি আমাকে ঠাঁই দাও, কমবে না। আমাকে যদি জাহান্নামে ফেলে দাও, তোমার কোনো লাভ হবে না গো রব, তোমার কোনো লাভ হবে না মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও। রবকে যদি রবের কাছে এভাবে চাইতে পারো রে বান্দা, রব তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবে। বনি ইসরায়েলের এক ব্যক্তি নিজের ভিতরে গুনার অনুশোচনা এনেছে, গোটা জীবন গুনার কাজ করেছে। গুনার কাজ করতে করতে এমন অবস্থা হয়েছে, সে পরিপূর্ণ আল্লাহর দরবার নিরাশ হয়ে গেছে। শেষমেশ একটু হৃদয়ের মধ্যে আশা রাখছে, গো মালিক, আমি তো গুনাহ করছি, আমার গোটা জীবন গুনায় গেছে। ছেলে সন্তানদেরকে মৃত্যুর আগে দিয়ে ডাক দিল, ও আমার ছেলে সন্তান, আমি তো আমার জীবনে সারাটা জীবন রবের নাফরমানি কাটাইছি, আমি যখন মারা যাব দুনিয়া থেকে বিদায় নেব। ও আমার ছেলে সন্তান, তোদের কাছে আমার একটা মাত্র আবদার, আমি যখন মারা যাব তোরা আমাকে পুড়াইয়া ছাই করে নদীর মধ্যে বাসায় দিবি, কারণ আমার কোনো ন্যাক আমল নাই, আমি আমার রবের সামনে কি নিয়ে দাঁড়াইব। যখন তার দিলের ভিতরে রবের ভয় এসেছে, গুনার জন্য তার চোখে অশ্রু এসেছে, আল্লাহ তাআলার কাছে তার এই অশ্রু আসা, রবের ভয় তার দিলের মধ্যে আসাটা রবের কাছে পছন্দনীয় হয়েছে। ওই ব্যক্তি ঠিক তার ছেলে সন্তান ওই ব্যক্তিকে জ্বালিয়ে পুড়িয়ে নদীর সাথে ভাসিয়ে দিল। ওই যুগের এক বড় বুজুর্গ আল্লাহওয়ালা দেখলেন ওই ব্যক্তি জান্নাতের মধ্যে, শুধু তার দিলের ভিতরে রবের ভয় আসার কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। এই জন্য ও আমার যুবক ভাই, আমার বৃদ্ধ বাবাজি, গভীর রাতে উঠে মালিকের দরবারে ক্ষমা চাও, মালিক তোমাকে ক্ষমা করে দিবে। হাদিসের মধ্যে আছে, কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইত তাওয়াবুন। এবং প্রত্যেক বনি আদম গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে শ্রেষ্ঠ হলো ব্যক্তি যে মালিকের দরবারে তওবা করে। এজন্য রবের দরবারে তওবা করো, রবের কাছে নিজের জীবনের গুনাহগুলোর জন্য ক্ষমা চাও, রব তোমাকে মাফ করে তোমার জীবনের সকল আমল কবুল করে নেবে, তোমাকে রব জান্নাতি হিসাবে কবুল করবে।